যাদের পটল খেতে একেবারেই পছন্দ নয়, পটলে অ্যালার্জি অ্যালার্জি ভাব, তাদের এটি রেঁধে খাওয়ালে তারা ঔষধ খেয়ে হলেও প্রতিদিন পটল খেতে চাইবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to enjoy amar ranna. আজকে রান্না করব পটলের দোলমা। তো এখানে তুলে নিচ্ছি 6টি পটল। ভেতরে পুর দেওয়ার জন্য মসুর ডাল নিয়েছি হাফ কাপ, একে হাফ এন আওয়ার ধরে ভিজিয়ে রেখেছি। এখন ব্লেন্ড করে নিলাম। দেখুন কি মসৃণ একটা পেস্ট হয়েছে। এরপর আমাদের প্রয়োজন চিনে বাদাম 1/4 কাপ, আপনি চাইলে কাজুও নিতে পারেন। কিশমিশ 5 থেকে 7টি, 2টি এলাচ, 3টি লবঙ্গ, 1টি কাঁচামরিচ, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ রসুন কুচি, পেঁয়াজ বাটা নিলাম 1 কাপ, টক দই হাফ কাপ। এবার পটলের উপরে স্মুথ খোসাটা একটা ছুরির সাহায্যে হালকা চেঁচে নিচ্ছি। এতে খাবার সময় টেক্সচারটা ভালো আসবে, মশলাও গায়ে লেগে থাকবে ভালো। এভাবে চেঁচে নেবেন। খোসা সারানোর সময় অবশ্যই হাতের দিকে লক্ষ্য রাখবেন, হাত যেন কেটে না যায়। ব্যাস, সব খোসা ছাড়ানো শেষ হলো। এইবারে এভাবে পটলের মাথার অংশগুলো কেটে নেবেন সব পটল থেকে। এখন একটি চা চামচের উল্টো পাশের অংশ দিয়ে এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে পটলের ভিতরে ঢুকিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের শ্বাস বের করে আনবেন। এটা খুবই আস্তে আস্তে প্রেসার দিয়ে করতে হবে, জোরে করা যাবে না, তাহলে পটলগুলো ভেঙে যাবে। ভেতরে পুর দিলে সে পুর রান্নার সময় বের হয়ে যাবে। পটলের শ্বাসগুলো আমরা ফেলে দিব না, এগুলোকে আমরা ব্লেন্ড করে নিব এবং পুর হিসাবে ব্যবহার করব পরে। এবারে পটলের খোসা এবং এই মাথাগুলো হালকা তেল এবং লবণ দিয়ে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, কারণ পটলের সবুজ রং আমরা রাখবো, কিন্তু কাঁচা ভাবটা চলে যায়, এই পর্যন্ত ভেজে নেব। এবারে পটলের ভিতরের অংশগুলো ছিল সেগুলো ব্লেন্ড করে নিলাম এবং বাদামও হালকা ক্রাশ করে নিলাম। এবার একটি কড়াইতে 2 টেবিল চামচ তেল গরম করে তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। খানিকক্ষণ কষিয়ে নিলাম। এতে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর এতে দিয়ে দিলাম ডাল বাটা। ডাল বাটা 3-4 মিনিট ভেজে এতে দিয়ে দিলাম পটলের শাঁস বাটা, ক্রাশ করা চিনে বাদাম ও কিশমিশ। এরপরে আরও ভেজে নিলাম 3-4 মিনিট।
এরপরে একেবারে শুকিয়ে গেলে এতে দিলাম স্বাদমতো লবণ, সামান্য চিনি এবং 1 টেবিল চামচ ঘি। এরপর ঠান্ডা হয়ে গেলে একটি স্প্যাচুলার সাহায্যে একেবারে ঝুরা ঝুরা করে নিলাম। এরপরে পটলের খোসাগুলো নিয়ে এতে ঠেসে ঠেসে পুরগুলো ভরে নেব। এরপরে ভেজে রাখা পটলের মাথা লাগিয়ে একটি টুথপিকের সাহায্যে এভাবে একেবারে ভালো করে আটকিয়ে দিব। এরপরে কড়াইতে প্রায় 4 টেবিল চামচ তেল গরম করে তাতে দিব 2টি এলাচ, 3টি লবঙ্গ, 2টি তেজপাতা। এগুলো খানিকক্ষণ তেলের সাথে ভেজে নিব। এরপরে দেব মরিচ গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর একটু নেড়েচেড়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এগুলো খানিকক্ষণ ভেজে নিব। এরপর এতে দিয়ে দেব 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা বাটা। এরপর আরও খানিকক্ষণ ভেজে নেব। বাদাম ক্রাশ করার পর ব্লান্ডার জারে রয়ে যাওয়া বাদামের সাথে 2 কাপ পানি মিশিয়ে নিয়েছি। সেই পানি অল্প অল্প করে আমরা এই মশলাটার সাথে দুবার কষিয়ে নেব, অর্থাৎ কষাতে কষাতে ড্রাই হয়ে গেলে পানি যোগ করব দুইবার। নব্য রাঁধুনিদের মনে রাখা উচিত, মশলা কষানোর বা ভুনা করার উপরে সকল বাঙালি রান্নার স্বাদ নির্ভর করে। এরপর দিয়ে দিলাম টক দই, এরপরে টমেটো সস এবং একটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে মশলা কষাতে কষাতে অনেক সুন্দর একটি স্মেল আসে। এরপর বেঁচে যাওয়া পানিটুকু দিয়ে দিব। এরপর পানি কমে এলে দিয়ে দেব স্টাফড পটলগুলো।
এরপর আরও 5 থেকে 6 মিনিট রান্না করে উঠিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল জনপ্রিয় বাঙালি রান্না পটলের দোলমা। এরপর গরম গরম ভাতের সাথে ঘি আর এই পটলের দোলমার স্বাদ নিন। খাবার আগে অবশ্যই সাবধান, টুথপিকগুলো তুলে নেবেন। তো কেমন লাগলো আজকের recipe কমেন্টে জানাতে ভুলবেন না। আরও দুর্দান্ত সব recipe পেতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির অগ্রগতিতে সাহায্য করুন।